আমি যদি মুরগি হতে পারতাম, হায় আল্লাহ, যদি হতাম, জান প্রাণ দিয়ে ডিম পারতাম।
আরে কুত্তার বাচ্চারা ব্যবহার শিখে নাই। খান কির তখন মায়ের চুদি, মেজাজ খারাপ করছে সকালবেলায় ব্যবসার চোদা। আর যেই খানকির ফলে আমাকে টেলিফোন করবি, মেসেজ পাঠাবি, তাকে মায়ের কুত্তা দিয়ে চোদাবো। ওকে খানকির ফলারা, ব্যবসার ফলারা, খাইতে পারি না, ঘুমাইতে পারি না, একটু নামাজ পড়তে পারি না, জিকির করতে পারি না, ধ্যান করতে পারি না, বান্ধবীর লোকে একটু প্রেম করবো তাও পারি না, বুঝছ মিল্টন? খানকির ফলারা টেলিফোন করে, ব্যবসার ফলারা, নাতির গোষ্ঠী চুদি আমি। ভালো কথা বলবি, শুধু আমার প্রশংসা করবি, যেমন আল্লাহর প্রশংসা, আল্লাহ তোমার তো করে বানাইছে শুধু প্রশংসা করার জন্যে, নবীর প্রশংসা করবি। আমি প্রেম ধর্মের নবী, তোদের নবী, সর্বশ্রেষ্ঠ, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী। দেখছস আমি কত সুন্দর সবুজ টুপি পরেছি, সুন্দর পাঞ্জাবি পরেছি, তারপরে কত সুন্দর এই যে দেখ।